চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore সান্টাফোকিয়া ক্লাবের উদ্যোগে হয়ে গেল মহৎ রক্তদান শিবির। এদিন Berhampore এর গোরাবাজার সান্টাফোকিয়া ক্লাব প্রাঙ্গণে এই মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে এসে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন এদিন।
যে উদ্বোধন করছেন, তার উদ্ঘাটন করছেন ফিতে কেটে, সকলে আবার করতালি দেবেন। কাঠি সকলকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
অর্থাৎ আমরা যারা মানুষ, আমরা যদি অপরের জন্যে, পরস্পর পরস্পরের জন্যে, একে অপরের জন্য বাঁচার চেষ্টা করি, রক্তদান সেই রকম একটা প্রচেষ্টা যা অপরের জন্যে নিজেকে বাঁচতে শেখায়। আমার কোনো প্রয়োজন নেই আজকে রক্ত দেওয়ার, কিন্তু আমি দেব। রক্ত আমি আমার নিজের প্রয়োজনে দেব না, অর্থের বিনিময়ে দেব না, সেবার বিনিময়ে দেব।
আপনি জানেনই প্রতিবারের ন্যায় এবারও সান্টাফোকিয়া ক্লাব তার স্বমহিমায় ব্লাড ডোনেশন ক্যাম্প করে চলেছে। দেখুন, রক্তদান আমাদের মনে করি আমরা জীবনদানের মধ্য দিয়ে যে সান্টাফোকিয়া ক্লাব প্রতিবার উদ্যোগ নেয়, এই উদ্যোগে যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে যে অংশগ্রহণ আমরা প্রতিবারের ন্যায় এবারও লক্ষ্য করেছি। 150 থেকে 200 জন রক্তদাতা প্রতিবার আমাদের এখানে রক্তদান করেন। এবার আমাদের টার্গেট আরও বেশি আছে। তো মানুষের যে সাড়া পেয়েছি আমরা, তাতে আমরা আপ্লুত যে তারা রক্তদানে এগিয়ে আসছেন।